আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। জীবনানন্দ দাশের ভাবনার নায়িকা বনলতা সেনের নাটোর, কাচা গোল্লার নাটোর আর রানী ভবানীর স্মৃতি বিজড়িত নাটোর। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি নাটোর জেলার সেই ঐতিহ্যবাহী রানী ভবানীর রাজবাড়িতে। বন্ধুরা, আপনাদেরকে বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই রানী ভবানীর পুরো ভিউটা। সো সাথেই থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন, Rj nayan সাথে আছে। প্রাচীন ঐতিহ্য ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনের কেন্দ্রভূমি নাটোর জেলা। নাটোর জেলা অনেক ঐতিহাসিক নিদর্শনের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে রানী ভবানীর স্মৃতি বিজড়িত নাটোর রাজবাড়ী। ইতিহাসদের মতে অষ্টাদশ শতকের শুরুতে নাটোর রাজবংশের উৎপত্তি হয়। উত্তরবঙ্গের জমিদারগণের মধ্যে নাটোর রাজবংশ মান মর্যাদা, ঐতিহ্য, জনহিতকর ও বিশেষ সম্পত্তিতে অগ্রগণ্য ছিলেন। ঐতিহাসিকদের মতে সতেরোশো ছয় খ্রিস্টাব্দে পরগনা বানগাছির বিখ্যাত জমিদার গণেশ রাম রায় ও ভবানী চরণ চৌধুরী রাজস্ব প্রদানে ব্যর্থ হয় জমিদারচ্যুত হন। দেওয়ান রঘুনন্দন উক্ত পরগনা নিজ ভ্রাতা রামজীবনের নামে বন্দোবস্ত দেন। এভাবেই নাটোর রাজবংশের পত্তন হয়। রাজা রামজীবন নাটোর রাজবংশের প্রথম রাজা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন সতেরোশো ছয় মতান্তরে সতেরোশো দশ খ্রিস্টাব্দে। তিনি সতেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন এবং সেই বছরই মৃত্যুবরণ করেন। রাজা রামজীবনের মৃত্যুর পর তার দত্তক পুত্র রামকান্ত নাটোরের রাজা হন। উল্লেখ্য, রাজা রামজীবনের সময় থেকে দেওয়ান দয়ারাম দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা নাটোরের জমিদারের তত্ত্বাবধান করেন। সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে রানী ভবানীর সাথে রামাকান্তের বিবাহ হয়। সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে রাজা রামকান্তের মৃত্যুর পর নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর উপর ওই জমিদারি পরিচালনার ভার অর্পণ করেন। জানা যায়, এই মহিষিনী বগুড়া জেলার আদমদীঘির ছাতিনা গ্রামের বাংলা এগারোশো বাইশ সালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আত্মারাম চৌধুরী এবং মাতার নাম জয়দুর্গা। রানী ভবানীর রাজত্বকালে নাটোরের জমিদারি ব্যাপক বিস্তার লাভ করে। বর্তমান রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর এবং ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ ইত্যাদি জেলাব্যাপী বিস্তৃত ছিল নাটোরের রাজার জমিদার। এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো ঐতিহ্যবাহী জায়গার সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। টাটা।